হ্যালো গাইস, তো আজকে থেকে আমি চ্যানেলে ভিডিও করব ক্রিয়েটিভ জোন বিডি, ঠিক আছে? তো গাইস আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে আপনারা কিভাবে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে পোর্ট জিরো সেভেন এপিক, ঠিক আছে? তো এই পোর্ট জিরো সেভেন এপিক এটা নিউ আসছে। তো এই অ্যাপের মধ্যে হচ্ছে আপনাদের জাস্ট হচ্ছে কাজ, এখানে হচ্ছে টাস্কে এসে আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাড করে রাখতে হবে, তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল দেখাই এখানে পয়েন্টের রেট, উইড্রোতে চলে যাব। এখানে আপনি বাংলাদেশি টাকা, টিআরএক্স, তারপর হচ্ছে নিগারিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া, যে কোনো দেশের টাকা নিতে পারবেন, ঠিক আছে গাইস? তো এখানে আমরা যদি বারো হাজার টোকেন দেই তাহলে বারো হাজার টোকেনের প্রাইস হয় তিনশো টাকা বাংলাদেশি টাকায়, ঠিক আছে? দেন হচ্ছে টিআরএক্স, টিআরএক্স হয় ষাটটা টিআরএক্স, এটা হচ্ছে চৌত্রিশশো আশি, পাকিস্তান হচ্ছে ছয়শো পিকেআর, ইন্দোনেশিয়া হচ্ছে তিন হাজার আটত্রিশ হাজার চারশো ইন্দোনেশিয়ান রুপি, ঠিক আছে? তো এত কথা বাদ দেই, এত কিছু বাদ আমি আপনাদেরকে দেখাই আপনারা ফার্স্টে এখান থেকে আর্ন করবেন কিভাবে অ্যান্ড হচ্ছে সবকিছু সেট আপ করবেন কিভাবে, ঠিক আছে গাইস? তো অ্যাপটা ক্লিয়ার করার দরকার নাই, এখান থেকে মেবি লগ আউট করা যাবে, এই তো, ঠিক আছে। তো গাইস এখানে হচ্ছে আমি আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখছি, অ্যান্ড যদি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক না পান আপনারা তাহলে কমেন্ট বক্সে করবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক থাকবে, এখন ওইখান থেকে আপনারা লিঙ্কের উপর ক্লিক করবেন, করার পর এখানে রেজিস্টারে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে যেটা পাসওয়ার্ড দিবেন কনফার্ম পাসওয়ার্ডে ওইটাই দিবেন, ঠিক আছে? এখানে আছে ইনভিটেশনাল কোড, আমার লিঙ্ক থেকে ঢুকলে অবশ্যই ইনভিটেশনাল কোড লাগবে না, অটোমেটিক সাবমিট হয়ে থাকবে ওটা। অ্যান্ড হচ্ছে যদি না লাগে আমি ইনভাইট কোড দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, এখান থেকে আপনি ইনভাইট কোড দিবেন, না হলে কিন্তু আপনারা কমিশন পাবেন না, ঠিক আছে? তো এখান থেকে আপনারা রেজিস্টার করে নেবেন। তো আমার রেজিস্টার করা আছে, আমি লগ ইন করে নিলাম। দেন হচ্ছে নেওয়ার পর এখানে আপনাদের কাজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে এখানে যে স্টার্ট টাস্ক একটা অপশন আছে মিশন সেন্টারে, এখানে ক্লিক করবেন, নিচে আসবেন, এখানে দেখেন প্লাস ওয়ান দেওয়া আছে নাম্বার, এখান থেকে আপনারা বাংলাদেশ কান্ট্রিটা সার্চ করে নেবেন। বাংলাদেশ কান্ট্রি সার্চ করে নেওয়ার পর এখান থেকে আপনাদের নাম্বারটা বসাই দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে গেট এ ভেরিফিকেশন কোড, এটার উপর ক্লিক করবেন, করার পর আপনাদের হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন যাবে, সেটা আপনারা অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে একটা কোড বসানোর অপশন আসবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? সো এখানে একটা কোড শো করবে, ওই কোডটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনাদের আমার এখানে চারটা নাম্বার আমি অ্যাড করে রাখছি, এখান থেকে আমাদের কমিশন অ্যাড হচ্ছে পার আওয়ার্সে আমাদের একটা করে নাম্বারের জন্য প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টিটা করে পয়েন্ট দেবে একটা করে নাম্বারের জন্য, আর প্লাস হচ্ছে দেড়শোটা এক্সট্রা পয়েন্ট দিবে ফর ইচ টেস্ট কমপ্লিট, ঠিক আছে?
এখানে আরও টাস্ক আছে, ম্যানুয়াল টাস্ক আছে। তারপর ধরেন যে এখান থেকে আপনার ইনভাইট করতে পারবেন, ইনভাইট করে আপনি এখানে কমিশন পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট পাবেন, ফার্স্ট রেফারে টেন পার্সেন্ট পাবেন, তারপরে ওরা যারা রেফার করবে, ঠিক আছে। এটা হচ্ছে টিমের মতো সেট আপ আর কি, যাই হোক, ঠিক আছে গাইস। তো এখান থেকে আপনার ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র করে নিতে পারবেন, এটা কিন্তু ফুল ভেরিফাইড, ভেরিফাইড আবার এন্ড হচ্ছে অ্যাপটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে গাইস। তো এখান থেকে লাকি হুইলও আছে, আপনি এখান থেকে লাকি হুইল ঘুরাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দশটা করে স্পিন নিবে আমাদের এখানে একটা করে। তো আমি এখান থেকে বিশটা পয়েন্ট পেয়ে গেছি দশটা পয়েন্ট দিয়ে স্পিন করার জন্য, ঠিক আছে। তো আর একটা স্পিন করে দেখি। তো এখান থেকে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। এবার দুইশোটা পয়েন্ট পড়ছে গাইস, আর একটা দেই। তো এবার একটা, এবার লস হয়ে গেছে, যাই হোক, ঠিক আছে। তো গাইস আপনারা এখানে কিন্তু আর্ন করতে পারবেন। আর আপনার এখানে হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো পয়েন্ট, না না মিনিমাম উইথড্র হচ্ছে কত জানি, মেবি তিনশো মনে হয়, না তিন হাজার, তিন হাজার মিনিমাম উইথড্র হচ্ছে তিন হাজার, ঠিক আছে। তিন হাজারও হয়ে যাচ্ছে আপনার তিন হাজার নাকি বারো হাজার, যাই হোক আর কি, বারো হাজার পয়েন্ট করলে আপনার তিনশো টাকা পাবেন, ঠিক আছে গাইস। তো এরকম ইনস্ট্যান্ট অফার কিন্তু মিস দিয়েন না গাইস। যারা এমনি বসে আছেন, এমনি কোনো কাজ নেই ফোনের মধ্যে, অ্যাপটা হচ্ছে ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ লগ ইন করে রাখতে পারেন গাইস, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা দেখলে অবশ্যই লাইক করবেন গাইস, ঠিক আছে। আপনাদের সাপোর্ট চাচ্ছি।